وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم
ঈদুল আযহা 2024। আমি অন্য একটি মসজিদে নামাজ পড়ে এসেছি 7:45টায়, এখানে 8:30টায় হচ্ছে।
وإذا خاطبهم الجاهلون قالوا سلاما والذين يبيتون لربهم سجدا وقياما والذين يقولون ربنا اصرف عنا عذاب جهنم عذابها كان غراما إنها ساءت مستقرا ومقاما.
গ্রামীণ পরিবেশে কেমন হয় ঈদের নামাজ? এখানে বাচ্চাদের সুন্দর আয়োজন এবং শিশুদের আনন্দময় মুহূর্ত কাটছে। গাজার শিশুরা স্মরণ রাখি আমরা, ফিলিস্তিনের সেই 37,000 শহীদ হয়েছে এবং 2.5 লাখখানিক মানুষ আহত, তাদের পথে ঘাটে রক্তাক্ত মানুষেরা কোরবানি হচ্ছে না।
الله أكبر. سمع الله لمن حمده. الله أكبر.
এই পবিত্র ঈদুল আজহা মুসলিম বিশ্ব জুড়ে এসেছে দুর্বিষহ একটা সময় নিয়ে, যেখানে গত 8 মাস থেকে
الله أكبر. الله أكبر.
ফিলিস্তিনে, গাজায়, রাফায় শহীদ হচ্ছে শিশুরা ও নারীরা এবং
الله أكبر.
ফিলিস্তিন মুক্ত হবে, স্বাধীন হবে।
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم.
গ্রামীণ পরিবেশে একটি নামাজ মুক্তাগাছা।
والسماء
শিশুদের এবং
بنيناها بأيد والأرض فرشناها فنعم الماهدون ومن كل إني لكم منه نذير مبين.
নারকেল গাছ, শৈশবের কথা মনে হয়েছে সেই।
الله أكبر.
গ্রামীণ দৃশ্য একটু দেখাই। গ্রামীণ পরিবেশে ঈদের নামাজ। তিনিও যাচ্ছেন, কিন্তু যে জামাত দ্বিতীয় জামাত হয়তো ধরবেন। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। যান, আশা করা যায় আপনি যান। একটি গরু দাঁড়িয়ে আছে, একটি গ্রামীণ পরিবেশে একটি গাছ।